হাই, কি বুঝতে পারছি না, কেউ কি আছো লাইভে? কেউ আছো? কেউ কি আছো? হাই। কাউকে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। তোমরা বলেছিলে আমাকে লাইভে আসার কথা, তো আমি আজকে লাইভে এসেছি। যাই হোক, সময় হয় না, তো কাউকে তো দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। আর এই দেখো দুষ্টুটা দুষ্টুমি করছে এখানে, আমার মাথার কাছে দাঁড়িয়ে দুষ্টুমি করছে, জিম করছে, জিম। কেউ থাকলে চটপট হয়ে যাও। কি দুষ্টুমিটা করছে দেখো, এই দেখো দুষ্টুটা কি দুষ্টুমিটা করছে। কে কে আছো চটপট লাইভে জয়েন হয়ে যাও, কেউ কমেন্ট করে দেখি। আর বুঝতে পারছি না ঠিক, আমি লাইভ চালাতেও জানি না, ট্রাই করলাম এটা। লাইভটা ট্রাই করলাম, কেউ বুঝতে পারছি না, কেউ আসো কি না কিচ্ছু বুঝতে পারছি না। দুষ্টুমি চলছে। নাই, দুষ্টুমি করবি না, একদম না। আবার দুষ্টুমি করে দেখি তো। আবার তোকে দেখাবো না, যা, এত দুষ্টুমি করছিস, তোকেই দেখাবো না। কি ব্যাপার, কারো কোনো কমেন্ট পাচ্ছি না কেন? লাইক, দুটো লাইক দেখতে পাচ্ছি, আর কিছু দেখতে পাচ্ছি না।
এই তোমরা সব বলেছিলে লাইভে আসতে, আমি লাইভে এসেছি, কই কিছু বুঝতেই তো পারছি না তোমরা আছো কি না। একটু কমেন্ট করো, না হলে কি করে বুঝবো? চারটে লাইক দেখতে পাচ্ছি এই মুহূর্তে, আর কিচ্ছু দেখতে পাচ্ছি না, আর কিচ্ছু না। আবার দুটো হয়ে গেল ব্যাপার। এই এই দুষ্টুমি করিস না তো। আহ, চুলগুলো ছিঁড়ে যাচ্ছে বাবান, এবার কিন্তু আমি বকতে লাগবো। কি বদমাইশ রে এটা।
মামা।
কি? কি রে, কি দুষ্টুমি করে রে। এই কি গো, লাইভ লাইভ করছিলে, কি কাউকে দেখতে পাচ্ছি না কেন? কোথায় গেছো? কেউ কমেন্ট করো, নাহলে কি করে বুঝবো? কাউকে এখনো আমি কমেন্টে পাইনি। আরে এই ছেলেটা বদমাইশ।